বর্তমানে যারা মন্দিরে পূজা দিয়ে ভোট কালেকশন করতে চায়, হিন্দুরা কয়, তোমরা ভোটের আশায় ইমান বেচতে পারো, আর ভোট দিলে তোমরা দেশও বিক্রি করে দিবা। তোমরা যে জাতীয় চিটিং, এটা জাতি চিনে ফেলেছে। কথা বলেন না, ঠিক কিনা বলেন? এই জন্য আমি গজলে গজলে কইছিলাম তো, আরে মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, আরে মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, ওরে মিলাদকে বেদাত বলে, মিলাদকে বেদাত বলে, গীতা পড়ে কি মধুর, জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি জামাত গরু চোর। এই, জাতির কাছে প্রমাণ হইছে, আরে জাতির কাছে প্রমাণ হইছে। শেষ কথা, নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। আরে নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি জামাত, জাতির কাছে প্রমাণ হইছে। আল্লাহ কবুল করো। আমার ভাইজান আসছে, আমি আর সময় কারণ না, না, আর না, আর কলিব না। বড় আশায় আর মনত গইত্তাম নবীর জিয়ারত, বড় আশায় আর মনত গইত্তাম নবীর জিয়ারত। দয়াল আল্লাহ আশা ফুরাইলে, বল, দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম। দেখো, বড় আশায় আর মনত, বলো সবাই, সবাই, বড় আশায় আর মনত, গইত্তাম নবীর জিয়ারত, বড় আশায় আর মনত, গইত্তাম নবীর জিয়ারত, দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। অন্তর এক্কান জ্বলি ফুরি ছাই অই গেইয়ে আর, অন্তর এক্কান জ্বলি ফুরি ছাই অই গেইয়ে আর, দিন রাইতে জ্বলে আগুন প্রেমে মুস্তাফার। আরে দিনে রাইতে জ্বলে আগুন প্রেমে মুস্তাফার। আরে এই মনের ওই ব্যথা হারে বুঝাইয়ুম কথা, এই পাগলের মনের কথা হারে বুঝাইয়ুম কথা, বিয়াগ্গিন হইয়ুম ফাইলে নবীরে, বিয়াগ্গিন হইয়ুম ফাইলে নবীরে। আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে।
মারহাবা। ভাই, আমার ভাইয়ের আরো প্রোগ্রাম আছে। সুন্নিয়তের রত্ন, সুন্নিয়তের কি? Tahir is the Superman. ওনাকে শেল্টার দেওয়া প্রত্যেকটা সুন্নিয়তের এখন দায়িত্ব, কর্তব্য। আমি মনে করব তাহেরি প্রতিটা দিনে দিনে আসে না, প্রতিটা ঘরে ঘরে হয় না। এটা ব্র্যান্ড, তাহেরি মানে একটা ব্র্যান্ড। এখন আমাদেরকে শেল্টার দেওয়ার জন্য তাকে প্রতিটা সুন্নিয়ত, আমি মনে করব আজকে যার অন্তরে নবীর মোহাব্বত জিরো পরিমাণ, একদম, একদম তিল পরিমাণ মোহাব্বত আছে, তার তো উচিত নবীর এই স্লোগান, আমার নবীর নারায়ে রিসালাত সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের হাতকে শক্ত করার লক্ষ্যে তাহেরি ভাইকে শেল্টার দেওয়া প্রত্যেকটা সুন্নিদের কর্তব্য।